ওং প্রপদে শরণাং দেবীশ্রী কামাখ্যা সুরেশ্বরী শিবস্য ধুইতাং দিব্যায় নয় বগলামুখী লিঙ্গ বগলামুখী দেব্যই নমঃ। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Shri Rudra Nath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা সেটা হলো 2025 সালে আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার কেমন তাদের ভাগ্য থাকবে, কেমন তাদের কেরিয়ার থাকবে, কেমন তাদের বিজনেস থাকবে, কেমন তাদের এডুকেশনের ভাব থাকবে, কেমন তাদের ম্যারিড লাইফ থাকবে, কেমন তাদের লাভ রিলেশন থাকবে, এই সমস্ত নিয়ে ইন ডিটেল আলোচনা করব। এই আলোচনা শুরুর আগে আমি গ্রহ গোচর নিয়ে আলোচনা করব, কারণ গ্রহ গোচর যদি আমরা না জানতে পারি তাহলে আমরা জানতে পারবো না সেই মাসে আমাদের গ্রহের অবস্থান কি রয়েছে, অর্থাৎ কোন গ্রহ আমাদের ফেভারে রয়েছে এবং কোন গ্রহ আমাদের নেগেটিভ জোনে রয়েছে। আমাদের যে গ্রহ আমাদের নেগেটিভ জোনে থাকবে সেই রেমেডি যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে অর্থাৎ প্রিভেনশন বেটার দেন কিওর, আগে থেকে যদি আমরা সঠিকভাবে রেমেডি করতে পারি, যেই গ্রহটা আমাদের নেগেটিভ অবস্থানে রয়েছে বা নেগেটিভ ভাবে রয়েছে বা নেগেটিভ রাশিতে রয়েছে বা নেগেটিভ গ্রহের সাথে নেগেটিভ গ্রহ রয়েছে বা পজিটিভ গ্রহ নেগেটিভ গ্রহের সাথে খারাপভাবে ফল দিচ্ছে, তাহলে এই ব্যাপার যদি আমাদের কাছে পুঙ্খানুপুঙ্খ জানা থাকে, সঠিক আইডিয়া থাকে, তাহলে কিন্তু আমরা সেই সময়টাকে আমরা ওভারকাম করতে পারবো। যদি একটা খারাপ সময় থাকে সেই সময়টাকে কিন্তু আমরা সঠিকভাবে নিজেদের মতো করে চালাতে পারবো। তাই প্রথম আমরা গ্রহের গোচর সম্পর্কে জানবো, এরপর আমরা প্রত্যেকটা জায়গা থেকে ভাব ধরে ধরে বিশ্লেষণ করব এবং পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং অন্তিমে আমি রেমেডি নিয়েও আলোচনা করব। এবং যাদের বার্থ চার্ট রয়েছে সেই বার্থ চার্টে যদি খারাপ থাকে বা ভালো থাকে তাহলে কি করলে ভালো হয় সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিও আপনাদের সকলের কাছে খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা এই চ্যানেলে নতুন আছেন তাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব তারা সবাই সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার prediction এবং আমার আলোচনা, আমার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, প্রথমে যেটা আমি আলোচনা করব সেটা হলো গ্রহের গোচর সম্পর্কে আলোচনা করব। তার আগে একটু কথা বলে রাখি, আমার খুব ফেভারিট রাশি হলো এই বৃশ্চিক রাশি। কারণ এই বৃশ্চিক রাশি যারা রয়েছেন তার লর্ড হলো মঙ্গল, অর্থাৎ সেনাপতি। তো আমরা সেনাপতিকে কি দেখি, প্রচন্ড লড়াকু হয়ে থাকে, যে কোনো খারাপ পরিবেশকে কিন্তু নিজের জায়গায় নিয়ে আসে, পরাক্রমের সাথে সে লড়াই করে এবং সেখানে কিন্তু জয়যুক্ত হয়। তাই রাশির জাতক জাতিকার আমি বিশেষ করে যে কোনো চার্ট যখন বিচার করি আমি দেখি যে সমস্ত মানুষ কিন্তু এই রাশির জাতক জাতিকারা প্রচন্ড মানে স্টাউট হয়ে থাকে, যে কোনো ক্ষেত্রে কিন্তু লড়ে জীবনে কিন্তু একটা অ্যাচিভমেন্ট সে নিয়ে আসে। এবং আমি দেখেছি অনেকে যারা সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় বসে আছে তারা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এবং যারা অকাল নিয়ে পড়াশোনা করছেন, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছেন, তারা বেশি শতাংশ মানুষই কিন্তু বৃশ্চিক রাশির হয়ে থাকেন। এটা ছাড়াও আমরা দেখেছি আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, উনি কিন্তু বৃশ্চিক রাশির। আমরা দেখেছি শাহরুখ খান, আমরা দেখেছি ঐশ্বরিয়া রায় বচ্চন, আমরা দেখেছি জুহি চাওলা, এরা প্রত্যেকে কিন্তু বৃশ্চিক রাশি। তারা কিন্তু সাফল্যের চূড়ান্ত জায়গায় পৌঁছে আছে।
কেন এই কথাগুলো বললাম? কারণ মেসেঞ্জারে অনেকেই লেখেন যে আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকা আমাদের জীবনে কিন্তু কখনো ভালো হবে না। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, কর্ম থেকে বড় ধর্ম বলে কিছু নেই, কর্মই সব থেকে বড় ধর্ম। যারা সঠিকভাবে কর্ম করে শনি মহারাজ কিন্তু তার কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। তাই শনিদেবের অবস্থান আপনাদের বার্থ চার্টে, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকার বার্থ চার্টে যাই অবস্থাই হোক না কেন, যদি কর্ম আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে জীবনের সাফল্য কিন্তু আপনার আজ নয় কাল আসবে। হ্যাঁ, এটা মানছি যে বৃশ্চিক রাশি জাতক জাতিকার একটু সময় লাগে, বারে বারে তারা বিভিন্ন পদক্ষেপে কিন্তু তারা পিছিয়ে পড়ে, কিন্তু সেখান থেকে লড়ে কিন্তু নিজের জায়গায় জয়যুক্ত হয়। কিন্তু যখন সাফল্য পায় তখন অন্যান্য রাশিতে কিন্তু অনেক বেশি সাফল্য কিন্তু ধরা দেয়। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকার ক্ষেত্রে বলবো, ইউটিউব দেখে নিজেদের মনের মধ্যে কোনো ভয় বা প্রশ্রয় নিয়ে আসবেন না। সর্বোপরি আপনাকে দেখতে হবে আপনার বার্থ চার্ট, অর্থাৎ আপনার বার্থ চার্টে যে অবস্থায় আপনি জন্মগ্রহণ করেছিলেন সবার কিন্তু একরকম নয়। তাই আপনার বার্থ চার্টে যদি সেখানে কোনো গ্রহের অবস্থান খারাপ হয়ে থাকে বা শনি খারাপ অবস্থা হয়ে থাকে বা মঙ্গলের অবস্থা খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু সঠিকভাবে যদি আপনার বার্থ চার্ট দেখিয়ে নিতে পারেন এবং সেই মতো আপনার রেমেডি করতে পারেন বা সেরকম জিনিস যদি আপনারা ধারণ করতে পারেন বা বিভিন্ন পর্যায়ে আছে যেগুলো ভাবে সেই জায়গাগুলোকে মেকআপ দেওয়া সম্ভব হয়ে থাকে, তাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে গণনা, যদি গণনা আপনাদের সঠিকভাবে করা যায় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জীবনে সাফল্য কেউ আটকাতে পারবে না। সেটা দেরিতে হলেও কিন্তু 100% সাফল্য আপনাদের আসবে। তাই যারা আমার থেকে বার্থ চার্ট দেখতে চাইছেন বা কুষ্টি করাতে চাইছেন তারা নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সেখানে পেড কনসালটেন্সির মাধ্যমে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আমি কুষ্টি বিচার করে থাকি। তাই আমার সাজেশন নিয়ে যদি সঠিকভাবে চলতে পারেন তাহলে যে কোনো পর্যায় থেকে, যে কোনো বিপর্যয় থেকে কিন্তু আপনারা ওভারকাম করতে পারবেন। যাই হোক, প্রথম যেটা চলে আসবো সেটা হলো গ্রহ গোচর নিয়ে। তাহলে প্রথম আমরা যেটা আসবো সেটা হলো আপনাদের লর্ড, অর্থাৎ আপনাদের রাশিয়াধিপতি যে গ্রহ সেটা হলো মঙ্গল। তাহলে মঙ্গলের অবস্থান আপনাদের মাসিক চার্ট যেটা তৈরি হয়েছে সেই চার্ট নিয়ে আমি দেখাবো স্ক্রিনে, কিন্তু তার আগে সেই চার্টে গ্রহের অবস্থান কোথায় রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে যেটা বলছিলাম মঙ্গলের অবস্থান, তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান লাভ স্থানে রয়েছে, অর্থাৎ 11th ভাবে রয়েছে। কোন রাশির ঘরে রয়েছে? কন্যা রাশির ঘরে রয়েছে, অর্থাৎ বুধ রাশি ঘরে মঙ্গলের অবস্থান রয়েছে, শত্রু রাশির ঘরে, সেখানে মার্গী এবং উদিত অবস্থায় রয়েছে মঙ্গল। এরপরে যেটা চলে আসবো সেটা হলো সূর্যের অবস্থান। আমরা জানি গ্রহরাজ সূর্য, তার অবস্থান কোথায় রয়েছে? তার অবস্থান রয়েছে কর্কট রাশির ঘরে এবং বুধের সাথে সমভাবে অবস্থান করছে এবং বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে, অর্থাৎ 9th হাউসে সূর্য এবং বুধ সমভাবে অবস্থান করছে। সূর্য 16 তারিখ পর্যন্ত এই 9th হাউসেই থাকবে, এরপরে 9th house ছেড়ে 10th হাউসে চলে যাবে, অর্থাৎ 17 তারিখে 17ই আগস্টে। সেখানে বুধ এখন যেই অবস্থায় আছে, অর্থাৎ বুধ সূর্যের সাথে বসে এবং পরবর্তীকালেও বুধ এখানেই থাকবে, অর্থাৎ এই 9th হাউসে বসে থাকবে। বুধের যেখানে অবস্থান আছে, বুধ একটু নিচস্থ অবস্থায় বসে আছে মে মাসের শুরু থেকেই, এবং সেখানে বকরি চাল দিচ্ছে, অর্থাৎ উল্টো চাল দেবে।
এবং আরেকটি জিনিস লক্ষ্য করা যাবে, 9ই আগস্টের পর থেকে বুধের অবস্থা কি হবে। 9ই আগস্টের পর থেকে বুধ কিন্তু উদিত হবে পূর্ব দিকে এবং সে কিন্তু 11 তারিখের পর থেকে, 11ই আগস্টের পর থেকে সোজাসুজি চাল দেবে। এরপর আমরা যেটা চলে আসবো সেটা হলো বৃহস্পতি এবং শুক্রের অবস্থান। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে, অর্থাৎ মিথুন রাশি ঘরে, অর্থাৎ মিথুন রাশি কি বুধের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি বুধের ঘরে অর্থাৎ শত্রু গ্রহের ঘরে বসে আছে বৃহস্পতি, এবং বৃহস্পতি এই হাউসেই মোটামুটি পুরো এক মাস থাকবে। এর সাথে সাথে শুক্র অবস্থান করছে। আমরা জানি দৈত্যগুরু এবং দেবগুরু সমভাবে অবস্থানটা এইট হাউস আমাদের কুণ্ডলিতে ভালো বলে মনে করা হয় না, এটা শ্মশান ঘর মনে করা হয়ে থাকে। এই হাউসে কিন্তু বৃহস্পতি এবং শুক্র সমভাবে অবস্থান করছে, এটা কোনো দিক দিয়ে ভালো নয়। তবে 21 তারিখের পরে শুক্র এই এইট হাউস থেকে আবার নাইন্থ হাউসে চলে যাবে, অর্থাৎ কর্ক রাশি ঘরে চলে যাবে, সেক্ষেত্রে একটু ভালো হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো শনি মহারাজ। তাহলে শনি মহারাজ কোথায় রয়েছে? শনি মহারাজ ফিফথ ভাবে রয়েছে, ফিফথ হাউস অর্থাৎ এক্ষেত্রে বলা হয়ে যায় সেটা হলো মীন রাশির ঘর, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ঘর, সমরাশির ঘর, অর্থাৎ শনিদেবের না মিত্র না শত্রু গ্রহ, সেই ঘরে শনিদেব বসে আছেন এবং পুরো মাসটা শনিদেব এখানেই থাকবেন। তবে এই ক্ষেত্রে উদিত অবস্থায় এবং বকরি চাল উনি দিচ্ছেন এক ঘর পিছে, অর্থাৎ কুম্ভ রাশি ঘরে উনি দৃষ্টি প্রদান করছেন এবং যে কাজটা সম্পূর্ণ করেননি সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করবেন, অর্থাৎ পেছনের দিকে কিন্তু দেখছেন, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো রাহু এবং কেতু। তাহলে রাহুর অবস্থান কোথায় রয়েছে? রাহু তার মিত্র রাশি ঘরে রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশি ঘরে রয়েছে, এবং কেতু সিংহ রাশি ঘরে রয়েছে, অর্থাৎ শত্রু রাশি ঘরে রয়েছে। এরপর আমরা চার্টটা দেখে নেব, যে স্ক্রিনে দেওয়া চার্ট রয়েছে সেখানে আপনাদের যে গ্রহের অবস্থান পুনরায় আমি একবার দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের গণনা করতে সুবিধা হয়। বৃশ্চিক রাশির প্রথম হাউস, অর্থাৎ যেই হাউসটার মধ্যে 8 লেখা আছে সেটাই বৃশ্চিক রাশি। এটা চন্দ্র রাশি হিসাবে গণনা, তাই সমস্ত রাশি এবং লগ্নের জাতকদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তাই আমরা দেখে নেব যে ফোর্থ হাউসে রয়েছে রাহুর অবস্থান, ফিফথ হাউসে শনিদেবের অবস্থান এবং এইট হাউসে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান, নাইন্থ হাউসে বুধ এবং সূর্যের অবস্থান, টেন্থ হাউসে কেতুর অবস্থান, ইলেভেন্থ হাউসে মঙ্গলের অবস্থান। এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এরপর প্রথম যেটা চলে আসবো সেটা হলো আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। তাহলে স্বাস্থ্য আমরা কোন থেকে দেখে থাকি? ফার্স্ট হাউস থেকে দেখে থাকি। তাহলে আপনাদের যে রাশি অধিপতি লর্ড রয়েছে মঙ্গল, তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান রয়েছে ইলেভেন্থ হাউসে, অর্থাৎ লাভ স্থানে রয়েছে এবং সেখানে কিন্তু উদিত এবং মার্গী অবস্থায় রয়েছে। কিন্তু একটা জিনিস বলা যেতে পারে বৃহস্পতির অবস্থান। তাহলে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতি অষ্টম হাউসে অবস্থান করছে। এর আগেও আমি বললাম যে বৃহস্পতি যখন অষ্টম হাউসে বসে থাকে, সেই অষ্টম হাউস কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে ভালো ঘর বলে মনে করা হয় না, কারণ এই ঘর থেকে আমরা মৃত্যুর ঘর বলে থাকি, এই ঘর থেকে আমরা দুর্ঘটনার ঘর বলে থাকি, ষড়যন্ত্রের ঘর বলে থাকি। তাই এইট হাউসে কখনোই আমাদের যে 12টা রাশির ঘর রয়েছে সেই ঘরকে কিন্তু, ভাবকে কিন্তু ভালো বলে মনে করা হয় না। তাই বৃহস্পতি আমরা সবাই জানি যে চর্বি কারক গ্রহ বলা হয়ে থাকে। তাই এই সময় আপনাদের এই মাসটা বিশেষ করে দেহের দিকে বিশেষভাবে কিন্তু যত্নশীল হতে হবে, কারণ চর্বিকারক অর্থাৎ এই সময় কিন্তু মেদ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাবে, পেটের সমস্যা বা স্টমাক ওরিয়েন্টেড রিলেটেড ইস্যু তৈরি হবে। এই ক্ষেত্রে হজমের সমস্যা হবে, ডাইজেশনের সমস্যা হবে। এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাবে, সেটা হলো যাদের পাইলস রয়েছে, ফিস্টুলা যেটাকে বলা হয়ে থাকে, সেক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এই সময় কনস্টিপেশনে একটা সমস্যা আসতে পারে। তাই মধ্যম এবং সামান্য বলা যেতে পারে। এরপর যেটা আমরা বলবো সেটা হলো এডুকেশন কেমন যাবে, সন্তানের ভাব কেমন থাকবে এবং লাভ রিলেশন কেমন হবে। তাহলে এই তিনটে আমরা কোথা থেকে দেখে থাকি? এই তিনটে দেখে থাকি ফিফথ হাউস থেকে। তাহলে ফিফথ হাউস কোন রাশির ঘর? মীন রাশির ঘর। আর মীন রাশির লর্ডকে দেবগুরু বৃহস্পতি। তাহলে বৃহস্পতি অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতি অবস্থান রয়েছে অষ্টম ঘরে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো শনিদেব কিন্তু এই ফিফথ হাউসে অবস্থান করছে। এবং এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, শনিদেব যখন ফিফথ হাউসে অবস্থান করছে এই জায়গাটাকে কিন্তু খুব একটা ভালো বলে মনে করা হচ্ছে না, কারণ শনিদেব আমরা প্রত্যেকেই জানি একটু ডিটেন করে, যে কোনো কাজকে একটু ডিলে করে। তো সেক্ষেত্রে এডুকেশন জায়গাতে কি হতে পারে? তাহলে এডুকেশন জায়গা থেকে যারা নিচু শ্রেণী ক্লাসে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো মনোনিবেশ করতে কিন্তু একটা সমস্যা কিন্তু এসে দাঁড়াবে। কারণ পড়াশোনায় যদি মনোনিবেশভাবে সঠিকভাবে না করা যায়, সেক্ষেত্রে কিন্তু এক্সাম যদি এই মাসে থাকে, অর্থাৎ আগস্ট মাসে থাকে, তাহলে এক্সামের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হবে না, আসল রেজাল্ট কিন্তু পাওয়া যাবে না। তাই গার্জিয়ানদের উদ্দেশ্যে বলছি বা প্যারেন্টসদের উদ্দেশ্যে বলছি, তারা স্টুডেন্টদের প্রতি যত্নশীল হন, তারা যাতে মনোনিবেশ করতে পারে, এদিক ওদিক খেলাধুলায় মন যাতে না যায়, তারা যেন সঠিকভাবে পড়াশোনা করে, নয়তো কিন্তু এক্সামে একটা খারাপ রেজাল্ট আসবে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যারা হায়েস্ট এডুকেশন করছেন, হায়ার স্টাডি যারা করছেন, তাদের ক্ষেত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে তারা যদি কোচিং চেঞ্জ করতে যায়, তারা যদি সাবজেক্ট কোনো চেঞ্জ করে, বা এই সময় যদি নতুন সাবজেক্ট নিয়ে তারা রিসার্চ করতে যায়, তাহলে কিন্তু এই সময় বিশেষভাবে তারা সুফল পাবে। অর্থাৎ নিচু শ্রেণীর যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সামান্য থেকে মধ্যম হলেও, যারা উচ্চ শ্রেণী পড়াশোনা করছেন, হায়ার এডুকেশন করছেন, তাদের ক্ষেত্রে খুব উত্তম বলে এটা লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে আমরা আসবো সন্তানের ভাব। এই সময় কিন্তু সন্তানের জায়গা থেকে একটু ডেপ্রাইড আপনারা হবেন, কারণ সন্তান যে রেজাল্ট করবে সেখান থেকে আপনাদের মনের মতো হবে না। সেক্ষেত্রে সন্তানের যে ব্যবহার থাকবে সেই ব্যবহারে আপনাদের কিন্তু একটু হার্ট করবে। তাই সন্তানের জায়গা থেকেও কিন্তু সামান্য থেকে মধ্যম দেখা যাচ্ছে। এটার পাশাপাশি চলে আসবো লাভ রিলেশন। তাহলে লাভ রিলেশন প্রথম যেটা দেখতে হবে শুক্রের অবস্থান। তাহলে শুক্রের কোথায় অবস্থান? শুক্র অষ্টম হাউসে বসে রয়েছে এবং সেখানে 21 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে দেবগুরু বৃহস্পতির সাথে, অর্থাৎ দানবগুরু এবং সেখানে দেবগুরু দুজনে একই সাথে অবস্থান, অর্থাৎ দুভাবে কিন্তু দুটো গ্রহ কিন্তু শত্রু গ্রহ।
তাই একই স্থানে এবং অষ্টম ভাবে, যে কথাটা কিছুক্ষণ আগে বলছিলাম, এই অষ্টম ঘরকে কিন্তু শ্মশান ঘর বলা হয়ে থাকে। এই সময় বিশেষ করে আপনাদের কিন্তু একটু চিন্তা করতে হবে, কারণ এই সময় ফ্রেন্ডশিপ করবার সময় আপনাদের খুব বুঝে ফ্রেন্ডশিপ করতে হবে এবং আপনাদের যে প্রেমিক বা প্রেমিকা থাকবে অর্থাৎ অপোজিট যে ক্যারেক্টার থাকবে সে কিন্তু একটু স্টাবার্ন হবে, এক্ষেত্রে কিন্তু সে একটু অ্যাগ্রেসিভ হয়ে যাবে, এক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব ডিস্টেন্স তৈরি করাবে শনি মহারাজ। এক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে যে ভালোবাসা অর্থাৎ সমস্ত কিছু ঠিকঠাক থাকলেও কোথাও একটা দূরত্ব কিন্তু গ্যাপিং কিন্তু তৈরি হবে। এই সময় আননেসেসারি একটা টাসেল তৈরি হবে। তাই এই সময় আপনাদের একটু বাক সংযমী হতে হবে, এই সময় আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে, এই সময় ছোট ছোট ব্যাপারগুলোকে আপনাদের ইগনোর করে যেতে হবে, নয়তো কিন্তু প্রেম প্রেমিকার জায়গা থেকে বিশেষ করে এই সময়টা অর্থাৎ 1 থেকে 1.5 বছর আমি বলবো যে এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। তাই নিজেকে একটু বুঝে নিজেকে একটু সংযমী হতে হবে, তাহলে কিন্তু সম্পর্ক ঠিকঠাক জায়গায় থাকবে, নয়তো কিন্তু একটা ব্রেকআপের সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো, ম্যারিড লাইফ কেমন যাবে। তাহলে ম্যারিড লাইফ আমরা কোথা থেকে দেখে থাকি? ম্যারিড লাইফ আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। তাহলে সেভেন্থ হাউস কোন রাশির ঘর? সেভেন্থ হাউস কিন্তু বৃষভ রাশির ঘর, অর্থাৎ বৃষভ রাশির লর্ডকে শুক্র। তাহলে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? শুক্রের অবস্থান অষ্টম হাউসে রয়েছে, যেটা কিছুক্ষণ আগে বললাম যে অষ্টম হাউস কিন্তু ভালো বলে মনে করা হয় না। তাই লাভ রিলেশনই হোক আর ম্যারিড লাইফ হোক, এই ক্ষেত্রে কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে, আপনাদের কিন্তু একটু সংযমী হতে হবে, কারণ 21 তারিখ পর্যন্ত বিশেষ করে আপনাদের একটু সংযত থাকতে হবে, কারণ আপনার যে স্পাউস হবে তার জায়গা থেকে দেহের ভাগ থেকে তাদের কিন্তু শরীর খারাপ হতে পারে, বিভিন্ন রকম রোগ আসতে পারে, সেটা নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে। আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো একটু স্টাবার্ন, একটু কিন্তু অ্যাগ্রেসিভ, একটু কিন্তু রাগী মেজাজের, যে কোনো কিছু ক্ষেত্রে ছোট ছোট ব্যাপারগুলোকে কিন্তু বড় করে দেখা এবং সেখান থেকে কিন্তু একটা দূরত্ব তৈরি হওয়া বা ঝগড়া তৈরি হওয়া এবং দুজনের মধ্যে কিন্তু বনিবনা না হওয়া, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনাদের অবশ্যই বাক সংযমী হতে হবে, অর্থাৎ বাণীকে কন্ট্রোল করতে হবে, আপনাদের সংযমী হতে হবে। কোনো কিছু করবার আগে বিশেষ কিছু আপনাকে মত প্রকাশ করার আগে আপনাকে কিন্তু বুঝে মত প্রকাশ করতে হবে, যেটা অপ্রাসঙ্গিক, যেটা ঠিক নয়। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় সত্য, ট্রুথ is always bitter হয়ে থাকে, সেই সত্য কিন্তু অপ্রিয় সত্য আপনার কথা বলা যাবে না, নিজেকে একটু সংযত করতে হবে। যদি দেখেন সেরকম একটা খারাপ পরিবেশ তৈরি হচ্ছে, অবশ্যই সেই স্থান থেকে উঠে যাবেন, সরে যাবেন, কারণ সেই স্থানে যদি বেশিক্ষণ থাকেন তাহলে হয়তো সম্পর্কটা একটা খারাপের জায়গায় চলে আসতে পারে। তাই ম্যারিড লাইফ সামান্য থেকে মধ্যম বলা হচ্ছে, তাই বিশেষভাবে আপনারা এই জায়গাটা কিন্তু যত্নশীল হবেন। চলে আসবো ভাগ্য কেমন যাবে, অর্থাৎ ভাগ্য কোন হাউস থেকে দেখে থাকি? নাইন্থ হাউস থেকে দেখে থাকি। তাহলে নাইন্থ হাউস হলো কর্কট রাশির ঘর, অর্থাৎ চন্দ্রমার ঘর। তাহলে চন্দ্রমা ঘরে কি অবস্থান হয়েছে, তাহলে ভাগ্য কেমন যাবে? এই সময় কিন্তু ভাগ্য আপনাদের পুরোপুরি সঙ্গ দিতে চলেছে এই মাসটা বিশেষ করে। তাহলে সূর্যের অবস্থান কোথায় রয়েছে? সূর্য এবং বুধ কিন্তু একসাথে সমভাবে কিন্তু নাইন্থ হাউসে অবস্থান করছে। এখানে কিন্তু 16 তারিখ পর্যন্ত বুধাদিত্য রাজযোগ তৈরি করছে। 16 তারিখের পর অর্থাৎ 17 তারিখে কিন্তু সূর্য নাইন্থ হাউস থেকে 10th হাউসে চলে যাবে।
সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো হবে, কারণ সেখানে কেতুর সাথে অবস্থান হবে এবং সেখানে কেরিয়ারে কিন্তু একটা সাফল্য দেবে এবং কেতু 100% সাপোর্ট করবে সূর্যকে এবং উজাড় করে দেবে। সেক্ষেত্রে সূর্য কিন্তু বলবান হবে। এক্ষেত্রে যে কোনো জব পেতে, প্রমোশন পেতে আপনাদের সুবিধা হবে। যে কোনো ক্ষেত্রে অ্যাচিভমেন্ট পাওয়া, যে কোনো বসের সাথে সম্পর্ক ভালো হওয়া এবং কর্মসংস্থানে তাদের আয় উন্নতি বৃদ্ধি পাওয়া, সঞ্চয় বৃদ্ধি পাওয়া এবং সমস্ত জায়গা থেকে আপনাদের অ্যাচিভমেন্টগুলো হয়ে যাবে। অর্থাৎ ভাগ্য কিন্তু আপনাদের পুরোপুরি সঙ্গ দিতে চলছে এই নাইন্থ হাউসে। আরেকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো এই সময় আপনাদের যদি মনে হয়ে থাকে কোনো কিছু পারচেস করবেন, অবশ্যই পারচেস করতে পারেন। কখনো যদি মনে হয়ে থাকে কিছু সেল করবেন, অবশ্যই সেল করতে পারেন। এই সময় যদি ইনভেস্টমেন্ট করার প্রয়োজন হয়ে থাকে তাহলে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখান থেকে কিন্তু একটা ভালো রিটার্ন আপনারা পাবেন। যদি আপনাদের অতীতে কোনো পরিকল্পনা থেকে থাকে যেটা আপনারা করতে চাইছেন, সেটা আপনারা কিন্তু এই সময় করতে পারবেন। তবে মাঙ্গলিক ক্রিয়া করবার সময় অবশ্যই আপনারা থার্ড পার্টি অর্থাৎ কোনো Astrologer পরামর্শ নেবেন, কারণ সেখানে আপনাদের বার্থ চার্ট কি অবস্থায় রয়েছে, সেখানে শনি মঙ্গলের অবস্থান কিভাবে রয়েছে বা অন্যান্য গ্রহের অবস্থান কি রয়েছে, সেটা দেখে আপনাদের কোনো মাঙ্গলিক কাজ সুসম্পন্ন করতে হতে পারে। এটা ছাড়াও মোটামুটিভাবে যে লক্ষ্য করা যাচ্ছে 7 থেকে 80% আপনাদের ভাগ্য পুরোপুরি আপনাদের সঙ্গ দিতে চলেছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো আপনাদের কেরিয়ার এবং বিজনেস কেমন যাবে। তাহলে কেরিয়ার এবং বিজনেস আমরা কোথা থেকে দেখে থাকি? 10th house থেকে দেখে থাকি। তাহলে এইখানে 10th হাউসে আমরা কি লক্ষ্য করছি? কেতু অবস্থান করছে, এটা সিংহ রাশির ঘর, অর্থাৎ সিংহ রাশির যে লর্ড অর্থাৎ রবি, তাহলে অর্থাৎ সূর্য কোথায় অবস্থান করছে? সূর্য অবস্থান করছে 9th হাউসে। এবং যেটা কিছুক্ষণ আগে বললাম যে সূর্য 17 তারিখ অর্থাৎ 17ই আগস্টে সূর্য চলে আসবে 10th হাউসে, এক্ষেত্রে কেতুর একটা সঙ্গ পাবে, সেক্ষেত্রে সূর্য আরো বলবান হয়ে উঠবে। এক্ষেত্রে আপনাদের জবের জায়গা থেকে যদি বিশেষ করে লক্ষ্য করা যায়, এই সময় কিন্তু ট্রান্সফার হতে পারে বিভিন্ন ভালো জায়গায়, যেটা আপনি এতদিন ধরে ভাবছিলেন ট্রান্সফার হওয়া দরকার, সেই আপনার মনোমতো জায়গা থেকে ট্রান্সফার হতে পারে, আপনাদের পদোন্নতি হতে পারে। এই সময় কিন্তু একটু ওয়ার্কলোড বাড়বে। এই সময় কিন্তু কেতু যেহেতু অবস্থান করছে 10th হাউসে, এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো অনেক ক্ষেত্রে কর্মে মনোনিবেশ করতে একটু সমস্যা হবে, অনেক ক্ষেত্রে মনে হবে কর্ম থেকে একটু ডিটাচমেন্ট মনে হবে। এই সময় মনে হবে আপনার চাকরি ছেড়ে দিয়ে আপনি ব্যবসা করবেন, এই মেন্টালিটি কিন্তু আপনাদের আসবে। কারণ আমরা প্রত্যেকে জানি রাহু যেমন অ্যাটাচমেন্ট করায়, কেতু কিন্তু ডিটাচমেন্ট করায়, তাই অনেক ক্ষেত্রে ডিটাচমেন্টের একটা মনোভাব আসবে। এই সময় কিন্তু আপনাদের একটু বাক সংযমী হতে হবে। যদি আপনি কথাবার্তা ঠিকঠাক রাখতে পারেন, মাথা আপনাদের ঠিকঠাক রাখতে হয়, কারণ মঙ্গলের জাতক আপনারা, ফায়ার এলিমেন্ট আপনাদের, তাই আপনাদের মাথা একটা ঠিকঠাক রাখতে হবে, বচন আপনাদের, কথাবার্তা আপনাদের ঠিকঠাক বলতে হবে, অর্থাৎ বাণী আপনাদের সংযম হতে হবে। তাহলে কিন্তু লক্ষ্য করা যাবে এই ক্ষেত্রে আপনাদের প্রমোশন হচ্ছে। এই সময় কিন্তু আপনারা যারা সেলসে রয়েছেন তারা সেলসের টার্গেট ফুলফিল করতে পারবেন। এই সময় অ্যাচিভমেন্ট হবে, অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাবেন। এই সময় নেম ফেম আপনাদের আসবে। এই সময় যেই দুর্লভ জিনিসগুলো আপনি ভেবেছিলেন যে এগুলো আপনাদের পক্ষে সলভ করা সম্ভব নয়, এই সময় কিন্তু ভাগ্য সঙ্গ দেবে, কেরিয়ারে কিন্তু আপনাদের সাফল্য আসতে চলেছে। অর্থাৎ জবের স্থান থেকে যদি বলা হয়ে থাকে তাহলে মধ্যম থেকে উত্তম বলা হয়ে থাকে। এরপর যেটা চলে আসবো সেটা হলো বিজনেস কেমন যাবে। তাহলে বিজনেসের জায়গাতে খুব ভালো হবে, কারণ 16 তারিখ পর্যন্ত বুধাদিত্য রাজযোগ তৈরি করছে এবং 16 তারিখের পরে কিন্তু বুধ যখন একা থাকবে, অর্থাৎ 21 তারিখের পরে শুক্র কিন্তু বুধের সাথে সমভাবে অবস্থান হবে, এক্ষেত্রে কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে কমিউনিকেশন, অর্থাৎ বুধ কিন্তু কমিউনিকেট করায়, বুধ যোগাযোগটা করায়, তাই বিজনেসের ক্ষেত্রে যদি যোগাযোগ ভালো হয় সেক্ষেত্রে কিন্তু বিজনেসের ডেভেলপমেন্ট হবে। এই সময় আপনি যে টাকা লগ্নি করছেন সেই সময় কিন্তু সেই লগ্নি অনুযায়ী আপনাদের রিটার্নটা কিন্তু সঠিকভাবে আসবে। অর্থাৎ বিজনেস যারা করেন তারা অবশ্যই জানেন, যদি ব্যবসায় আমি লগ্নি করলাম সেখান থেকে যদি সঠিকভাবে রিটার্ন আসে তাহলে কিন্তু বিজনেসের প্রোগ্রেস হয়। এই সময় কিন্তু দেখা যাবে নতুন নতুন আপনাদের ক্লায়েন্ট আসছে এবং যদি কোনো জায়গা থেকে টেন্ডার আটকে গিয়ে থাকে সেই টেন্ডার কিন্তু আপনাদের হাতে চলে আসবে। অর্থাৎ বিজনেস এবং কেরিয়ার এবং ভাগ্য আপনাদের মোটামুটি একটা সঙ্গ দিতে চলেছে। তবে এক্ষেত্রে বিজনেসের স্থান যদি বলা হয়ে থাকে তাহলে সামান্য থেকে মধ্যম বলা হয়ে থাকে। তবে একটু মাথা ঠান্ডা রেখে বিচার বিশ্লেষণ করে আপনাদের নিজস্ব বার্থ চার্ট অবশ্যই দেখিয়ে সেই অনুযায়ী আপনাদের বিজনেস করতে হবে, একটু ধীর স্থিরভাবে আপনাদের চলতে হবে, তাহলে কিন্তু বিজনেস জায়গা থেকে মঙ্গল হবে। এরপর অন্তিমে যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। রেমেডি বলার আগে একটা জিনিস আপনাদের অবশ্যই বলবো যে আপনাদের পার্সোনাল যে বার্থ চার্ট রয়েছে সেটা আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। এটা যে মাসিক আমি যে বিশ্লেষণ করলাম এটা মোটামুটি 80 থেকে 90% আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে, কারণ গ্রহ গোচরে যখন হয় তখন একটা শুভ ফল কিন্তু আমাদের দিয়ে যায়, আবার খারাপ হলেও কিন্তু একটা খারাপ ফল দিয়ে যায়। তো সেক্ষেত্রে বাচ্চাটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। যদি দেখা যায় আপনাদের শনি মঙ্গলের অবস্থান সঠিক নেই তাহলে কিন্তু সেই রকম কিন্তু আপনাদের রেমেডি গ্রহণ করতে হবে। ইন জেনারেল যদি আপনাদের শনি মঙ্গলের অবস্থান ঠিকঠাক থাকে তাহলে আপনারা অবশ্যই শনি মন্ত্রের বীজ মন্ত্র জপ করতে পারেন এবং শনিবার করে শনিদেবের পায়ে তেল অর্পণ করতে পারেন, তাহলে বিশেষভাবে লাভবান হবেন। এটা ছাড়াও আপনার মঙ্গলের জাতক যারা মায়ের পুজো করেন তারা প্রত্যেকেই জানেন যে বগলা মা আপনাদের খুব কাছের দেবী, তাই বগলা মায়ের নাম জপ করতে পারেন। যদি আপনাদের আরাধ্য দেবী থাকে তাহলে সেখানেও তার নাম করতে পারেন। এটা ছাড়াও হনুমান চল্লিশা, সংকটমোচনের দেবতা হনুমানজি, তার নাম জপ করতে হবে। হনুমান চল্লিশা নিত্য পাঠ করা বৃশ্চিক রাশি জাতক জাতিকার ক্ষেত্রে খুব ভালো একটা সাফল্য নিয়ে আসে। তাই হনুমান চল্লিশা পড়ুন এবং মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে পুজো দিন, তাহলে আপনাদের জীবন কিন্তু একটা আনন্দে ভরে উঠবে। এটা ছাড়াও আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনাদের বার্থ চার্ট। যদি দেখা যায় শনির অবস্থান ভালো নেই, তাহলে শনির অবস্থান খারাপ বলতে কি বোঝায়? শনির অবস্থান খারাপ বলতে বোঝায় শনি যদি কেন্দ্রভাবে বসে থাকে বা ফার্স্ট হাউসে বসে থাকে, সেভেন্থ হাউসে বসে থাকে, টেন্থ হাউসে বসে থাকে, তাহলে কিন্তু শনি একটা খারাপ ফল দেবে। বা শনি যদি রেট্রোগেট পজিশন নিচস্থ হয়ে থাকে তাহলে কিন্তু শনি একটা খারাপ ফল দেবে। আবার যদি শনি ফিফথ হাউস বা নাইন্থ হাউসে অবস্থান করে তাহলে শনি কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকে।
এছাড়া যদি দেখা যায় যে শনি মঙ্গল একসাথে অষ্টমভাবে বসে আছে বা মঙ্গল অষ্টমে বসে আছে, তাহলে কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকে। এটা ছাড়াও যদি দেখা যায় রবির সাথে বসে রবিকে অস্তমিত করছে বা রাহু কেতুর সাথে বসে রাহু কেতু অ্যাক্সেস তৈরি করেছে, সেক্ষেত্রে কিন্তু একটা শনি খারাপ ফল দিয়ে থাকে। তাই আপনাদের বার্থ চার্ট দেখে নিতে হবে। যদি বার্থ চার্টে কোনো খারাপ সমস্যা থাকে তাহলে নিচে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা পেড কনসালটেন্সির মাধ্যমে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আপনার সমাধান করতে পারেন। এটা ছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা মনে করছেন আপনাদের বার্থ চার্ট রয়েছে, আপনারা মনে করছেন যে আপনাদের সময়টা ভালো যাচ্ছে না, আপনার কর্মক্ষেত্রে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, সেখান থেকে বাধার থেকে অতিক্রম করতে পারছে না, তাহলে অবশ্যই কিন্তু কিছু সমস্যার সমাধান আছে। অবশ্যই দশমহাবিদ্যা নবগ্রহ কবচ এই সময় যদি আপনারা ধারণ করতে পারেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বলছি, কারণ মঙ্গলের বছর 2025 সাল, এই বছরটা একটু ট্রাসেলের বছর এবং আপনাদের রাশিটাও কিন্তু মঙ্গলের জাতক আপনারা। তাই অবশ্যই যদি দশমহাবিদ্যা নবগ্রহ কবচ, অর্থাৎ সেখানে 10টা মায়ের শক্তি রূপের পুজো করা হয়ে থাকে, সেখানে কিন্তু 9টা গ্রহের পুজো করা হয়ে থাকে। দশমহাবিদ্যা নবগ্রহ কবচ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী হতে চলেছে। তার সাথে যদি আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন তাহলে সমভাবে আরো ভালো কাজ দেবে। তাই ঈশ্বরের পূজা করুন, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা রেখে ভক্তি রেখে আপনারা জীবনে এগিয়ে যান, সাফল্য আপনাদের অবশ্যই আসবে। নমস্কার, জয় মা তারা, জয় মা চণ্ডী।